আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, দেখতে দেখতে আমাদের মাঝে ঈদ চলে আসছে। দেশ এবং প্রবাসের সবাইকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তো আমরা সকলেই জানি যে ঈদের সালাত আদায় করা ঈদের দিনের অন্যতম একটি আমল। তো রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে বলেছেন এবং ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহুর মত অনুযায়ী ঈদের সালাত আদায় করা এটা হচ্ছে ওয়াজিব। তো আমরা সকলেই ঈদের সালাত আদায় করব। যেহেতু আমরা বছরে দুইবার ঈদের সালাত আদায় করি, সেই সুবাদে আমাদের অনেকের ঈদের সালাতের মধ্যে ভুল হতে পারে, ঈদের সালাতের মধ্যে অনেক কিছু অজানা থাকতে পারে, অনেক রকমের ঝামেলা আমরা ঈদের দিন দেখতে পাই। সেই সুবাদে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে অবগত করব যে ঈদের সালাত আমরা সঠিক পদ্ধতিতে কিভাবে আমরা আদায় করব। সর্বপ্রথম আমরা জানব যে ঈদের দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত, ঈদের সালাতের আগ পর্যন্ত অন্য কোনো নফল নামাজ নাই। চাশতের নামাজ, ইশরাকের নামাজ, অন্য কোনো নামাজ সেদিন নাই। তাহলে সর্বপ্রথম নামাজ হবে আমাদের ঈদের নামাজ ফজরের পর। ঈদের নামাজের জন্য সকলে আমরা দাঁড়াবো। তার আগে আমরা নিয়ত করব যে ইমামের পেছনে নামাজ পড়তেছি, ঈদের নামাজ পড়তেছি। অতিরিক্ত ৬ তাকবীর, ১২ তাকবীর এত কিছু বলার কোনো প্রয়োজন নেই। ঈদে ইমাম সাহেব নিয়ত করবেন যে আমি নামাজ পড়তেছি ঈদের সালাত, এতটুকুই মনে মনে নিয়ত করবেন, এটাই নামাজের জন্য নিয়ত হিসেবে যথেষ্ট হয়ে যাবে। আমরা জানি যে ঈদের সালাত ২ রাকাত পড়া হয়। তো এই ২ রাকাত অতিরিক্ত ৬ তাকবীরের সাথে আমরা আদায় করি। বিভিন্ন দেশের মধ্যে অতিরিক্ত ১২ তাকবীরের সাথে আদায় করা হয়। দুইটাই সুন্নাহ মোতাবেক, দুইটারই স্বপক্ষে দলিল রয়েছে। আমরা অতিরিক্ত ৬ তাকবীরের সাথে যেভাবে আমরা সালাত আদায় করব সেটা আমরা সচিত্রে দেখাবো। এরপর আমরা অতিরিক্ত ১২ তাকবীরের সাথে যেভাবে সালাত আদায় করা হয় সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। যদি আপনি ইমাম হন তাহলে এইভাবে পড়বেন, আল্লাহু আকবার। আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অথবা আপনি যে সানাটি পারেন সেটা আপনি পড়বেন। এরপর আমরা দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিলাম। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, চতুর্থতম তাকবীর আল্লাহু আকবার। এভাবে আমরা হাত বেঁধে নিব। এরপর আমরা যথারীতি নিয়মে সূরা ফাতিহা অন্য একটি সূরা আমরা মিলাবো। এরপর আমরা রুকু করব, সিজদা করব। সিজদা থেকে উঠে আবার দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াবো। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা যথারীতি নিয়মে সূরা ফাতিহা পড়ব। এরপর আমরা অন্য একটি সূরা মিলাবো। এরপর রুকুতে যাওয়ার আগে আবার আমরা অতিরিক্ত ৩টা তাকবীর দিব।
যেমন অতিরিক্ত 3টা তাকবীর আমরা কিভাবে দেব? আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। 3টা তাকবীর বলে আমরা হাত ছেড়ে দিব। চতুর্থ তাকবীরের সময় আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। এরপর আমরা রুকু করব, সেজদা করব, যথারীতি নিয়মে আমরা সালাম ফিরিয়ে সালাত শেষ করব। এটা হচ্ছে 6 তাকবীর, অতিরিক্ত 6 তাকবীরের নামাজের পদ্ধতি। এখন আমরা অতিরিক্ত 12 তাকবীরের পদ্ধতির বিষয়ে আমরা সচিত্রে দেখাবো। আবার যথারীতি নিয়মে আমরা 2 রাকাত নামাজের জন্য দাঁড়াবো। আমরা আল্লাহু আকবার আমরা সানা পড়ব, যেটা আমরা অন্যান্য নামাজের মধ্যে, অন্যান্য সালাতের মধ্যে আমরা পড়ি, সেই সানাটি আমরা এখানে পড়ব। এরপর আমরা অতিরিক্ত 7টা তাকবীর দেব। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে আমরা অষ্টম তাকবীরের সময় আমরা হাত বাঁধব। অষ্টম তাকবীরের সময় আমরা হাত বেঁধে সূরা ফাতিহা তেলাওয়াত করব। সূরা ফাতিহার পর আমরা অন্য একটি সূরা মিলাবো, রুকু করব, সিজদা করব। আবার দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াবো। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহা শুরু করার আগে আবার আমরা অতিরিক্ত 5টা তাকবীর দিব। প্রথম রাকাতে অতিরিক্ত 7টা তাকবীর দিলাম, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত 5টা তাকবীর দিতে হবে সূরা ফাতিহা শুরু করার আগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ষষ্ঠ তাকবীরের সময় হাত বেঁধে এরপর আমরা সূরা ফাতিহা শুরু করব। এরপর যথারীতি নিয়মে অন্য একটি সূরা মিলাবো, রুকু করব, সেজদা করব। বাকি সালাতটুকু আমরা অন্যান্য নামাজের মতো, অন্যান্য সালাতের মতো আমরা শেষ করে আমরা সালাম ফিরিয়ে নেব। এরপর ইমাম সাহেব খুতবা দেবেন, আমরা সকলেই খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নিয়মে সালাত আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।